নূহ আলাইহিস সালাম যে ঘরটাতে থাকতেন সেই ঘরটা এতই ছোট ছিল যে যখন উনি শুতে যেতেন তখন ওনার অর্ধেক শরীর ঘরের ভিতরে থাকতো আর অর্ধেক বাইরে থাকতো। যখন মালাকুল মউত ওনার রূহ কবজ করতে আসলেন তখন সে নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনার ছোট্ট জীবনটা এই ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিয়েছেন, আপনি চাইলেই তো একটা ভালো ঘর বানাতে পারতেন, কিন্তু আপনি কেন তা করেননি? তখন নূহ আলাইহিস সালাম বললেন, আমি শুধু তোমার অপেক্ষায় থেকেই এই ঝুপড়ি ঘরে কাটিয়ে দিয়েছি। মালাকুল মউত বলল, এমন একটা জামানা আসবে যখন তাদের বয়স 100 বছরের চাইতেও কম হবে, কিন্তু তারা অনেক বড় বড় দালান কোঠা তৈরি করবে। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আমি যদি ওই জামানায় থাকতাম তাহলে আমার কপাল সিজদা থেকে কখনোই উঠাতাম না, আমার সারাটা জীবন সিজদাতেই কাটিয়ে দিতাম। প্রিয় দর্শক, কি হবে এত টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে? মালাকুল মউত তো শুধু আপনার রূহটাই নিয়ে যাবে, আপনার এত ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই আপনার সাথে যাবে না।